চুপ আছে, এটা পিছে লাগো।
হ্যালো, যাই হোক, আপনাদের ইন্তজার শেষ হলো। যত অপেক্ষা করছিলেন ইনশাআল্লাহ, আমি তো ভেবেছিলাম মৌলানা মইনুদ্দিন হসপিটাল তো চলে এসেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দাঁড়ান, রাখবেন না খবরদার, কিসের সাহেব, রাখবেন না খবরদার।
ওই যে কয়দিন থাকতে পারে?
হ্যাঁ, আসেন।
হ্যালো, এই যে আপনারা নুরানি কাফলাকে দেখছেন, এই যে আমাদের পাগড়ি প্রদানের প্রোগ্রাম খুব কাছে চলে এসেছে। সুনহরে মৌকা, এই ঘড়ি, এই সেকেন্ডের দাম আমরা কেউ দুনিয়া মিলে দিতে পারবো না, শুধু একমাত্র দিলের দোয়া। আমি অনুরোধ করব, এই যে পাগড়িগুলো যে প্রদান করা হবে আমাদের হাফিজ কারিগণকে, আমাদের 1 থেকে নিয়ে 14 জনের মাথাতে এই যে দেখেন তাজ, সবাই মুখ্য মহাব্যক্তিরা মাথায় করে নিয়ে আছে। আলহামদুলিল্লাহ, অনুরোধ করবো, এটা নামাতে হবে। নামাবার জন্য আমাদের ঝাড়খণ্ড থেকে আগত, গত বছরে নাই এবছরও আমি আমার পক্ষ থেকে দায়িত্ব দিচ্ছি হযরত মাওলানা সুলতান আলী সাহেব, উনি এই তাজগুলোকে নামিয়ে স্টেজে রাখবেন। আবার পাগড়ির প্রক্রিয়ার প্রোগ্রাম যখন হবে তখন আমরা প্রদান করবো ইনশাআল্লাহ। মাওলানা সুলতান সাহেব।
আমি বলছি, জনাব কেশিয়ার তরিকুল ভাইজান, আমি নামাবো তো আপনি বলেন। আপনি তো জিন্দা আছেন। হ্যাঁ, তো খায়ের, আমি কাউকে কষ্ট দিব না, আপনি দিল থেকে বলে দেন যেন আমার দিল খুশি হয়ে যায়।
আওয়াজ বন্ধ হয় না?
যাক, তরিকুল কেশিয়ার সাহেব, উনি 25,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, একজনের নামানো হয়েছে। এটা জায়গাটাকে বাবুরা পিছিয়ে করে, এটা পুরোটা ফাঁকা করতে হবে। সাত জনের এখানে ক্যাশটা, সারু, ক্যাশটা ক্যাশ ব্যাগে, হায় রে, হায় রে, হায় রে, ক্যাশ যদি ছুটে যায়, সব ছুটে যাবে। আগে ক্যাশটা ব্যাগে ভরো। এই জায়গাটা পুরোটা যারা পাগড়ি প্রদান হবে, সাতজন এখানে লাইন দিয়ে বসবে। এই জায়গাটাকে পিছনে করেন, এটাকে ফাঁকা করেন। 2 নম্বরে হচ্ছে আলহাজ আমাদের মাদ্রাসার সেক্রেটারি আনসারুল সাহেবের মাথা থেকে নামাবেন মৌলানা সুলতান সাহেব।
বলুন হাজি সাহেব, আপনি হাজি সাহেব, আপনি কাবা ঘরের তাওয়াফ করেছেন, মদিনা তৈয়বার জিয়ারত করেছেন, আপনি যেই নবীর আশিক দিওয়ানা, ওনার রওজা শরীফ নিজের চোখ দ্বারাতে দেখেছেন, বলুন কি বলছেন? যাই হোক, কথাটা হচ্ছে একটু লাগালেন।
হ্যাঁ, একটু আগে।
আপনি আমার আব্বার মুখে জলসা শুনেছেন। আমার আব্বা বলতেন, মৌলানা তৈমুর সাহেব, যে मांगो उसी से जो दे दे खुशी से, दिल की बात मत कहो उससे जो कह दे किसी से। आप मुझे 51,000 दीजिए। হাজি সাহেব, 51,000 টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাশাআল্লাহ। হাজি আনসার সাহেব 51,000। এবার আমাদের বিদ্যালয়ের প্রেসিডেন্ট জনাব জাকির সাহেবের মাথা থেকে নামানো হবে।
সুবহানাল্লাহ, জাকির সাহেব। না হুজুর, আপনি কি বলবেন? তো হাজি সাহেব বলছে চার পাঁচটা বাবু যাক, অন্যরকম না, সেম সেম। বাহ, জাকির সাহেব বললেন যে 51,786। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
জাকির সাহেব, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার নামটা? শহীদুল শেখ।
জনাব শহীদুল শেখ। আমি তো নতুন ছেলে লাগছে দেখে, ভয় করতে হবে না, বলো দিল খুলে। সুবহানাল্লাহ। শহীদুল সাহেব 25,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব শহীদুল সাহেব 25,000 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
রিন্টু সাহেব, জনাব এটাই রিন্টু সাহেব।
এটা রিন্টু সাহেব। রিন্টু সাহেব।
চাকরি আছে।
জি, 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 রিন্টু সাহেব, বলুন।
সাউন্ড নিয়ে না এমনি। অন্য সাউন্ড লাগাবো। অন্য বাজার লাগে।
আপনি 1,500 দিয়েছেন, টোটাল ওই 1,500 ধরে আপনি 11,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু
রিন্টু সাহেব, 11,000 টাকার দাতা। আপনি তো চাংড়া বয়সে চলে আসছে সবে। হ্যাঁ? এটা কোন সাহেব?
কি নাম?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। আপনি কি হইল রিশতাতে জানি না, বলো। সাদ্দাম সাহেব, মেম্বার সাহেব, আপনি সবই শুনছেন, ভয় কেন করছেন? বলেন না দিল খুলে, অসুবিধা কি আছে? আমি বলছি যে রিন্টু সাহেবের বরাবর হয়ে যান, ঠিক আছে? সাদ্দাম সাহেব 5000।
মাশাআল্লাহ।
জনাব সাদ্দাম সাহেব 5000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব রিন্টু শেখ, আগে আসুন, আমি ভূত না। বলুন রিন্টু সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব রিন্টু সাহেব 11,000 টাকার দাতা।
বাড়িটা এইখানেই তো বাড়ি।
এখন এখানে
লাইন লাগিয়ে।
রিন্টু সাহেব 11,000 টাকা। এটা কোন সাহেব?
বড় বয়স্ক বুজুর্গ হাজি সাহেব। রিকোয়েস্ট।
আচ্ছা, আচ্ছা।
কিছু তো একটা করতে হবে।
আচ্ছা, আপনি বলুন, হ্যাঁ, যেমন ওই ব্যাপার আছে, আপনার ইচ্ছা। আচ্ছা, আচ্ছা। কি নাম? কি নাম? হ্যাঁ? মোহাম্মদ ধলু শেখ 5000। মোহাম্মদ ধলু শেখ 5000।
ডক্টর হাফিজুর।
আইসা মামু।
ডক্টর হাফিজুর সাহেব।
এটা সুলতান মৌলভী সাহেবের মামু আর তাইমুর মৌলভী সাহেবের শালা। আপনার জি? হ্যাঁ। মামু। কিচ্ছু পারতো।
না, 51,000 মেনে নেব। জুলুম করতে হয় না, দানের উপরে জুলুম করতে হয় না। জুলুম করতে হয়। 51,000।
পরে কথা শুনবো না, ঝামেলা লাগাতে পারবো না। আমার মামু 31,786। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। আমার মামু 31,786, হাফিজুর মামু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ। এটা কে?
রেজাউল, রেজাউল সাহেব।
রেজাউল সাহেব। হ্যাঁ? রেজাউল সাহেব বলুন। জনাব রেজাউল সাহেব বলুন।
50, 50, 50।
আচ্ছা, 25,000 তো 25 কি হাল হচ্ছে? 20,000 দিতে পারবো তো 25,000 পারবো না? নামটা ভুলে গেল। রেজাউল সাহেব 25,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব রেজাউল সাহেব 25,000।
সার্ভিসম্যান জাঞ্জির সাহেব।
এইটা জাঞ্জির সাহেব। আমি বলছিলাম যে জাঞ্জির না টাইম দেবে নাকি হে? হ্যাঁ, জাঞ্জির সাহেব, চেহারা খুবই লাভ আছে তো, পরিচিত লোক। বলুন।
না।
হ্যাঁ, এটা কেমন হলো?
সবারে থেকে উঁচা হয়ে যান।
জাঞ্জির সাহেব।
এত কম করলে হয় গো?
আমি বলছি, এটা কি 25,000 হবে না? জাঞ্জির সাহেব 25,000 হবে না? আচ্ছা, আপনারা বলুন তো, জাঞ্জির সাহেবের মাস্টার নাইনি? 25,000 নিলে কি না খেয়ে মরে যাবেন?
না।
ইনার কি হাত পাও ভেঙে যাবে?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। জাঞ্জির সাহেব 25,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব জাঞ্জির সাহেব 25,000 টাকার দাতা। এটা কোন সাহেব?
বলেন। বকুল শেখ।
জনাব বকুল শেখ, আপনি বলুন। 11,000।
আর কিছু করা যাবে না? এক তো 12,000 বলেছে। 15 করে দেন।
15,000। বকুল সাহেব 15,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব বকুল সাহেব 15,000।
জনি সাহেব আমাদের। জনি সাহেব।
জনি সাহেব।
কমিশন।
কমিশন জনি সাহেব।
না, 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 ওগুলো
না, না, ওরকম করিয়েন না। ওরকম করিয়েন না। সব দিন না, বছরে একবার আরমান করছে মাদ্রাসার জন্য। এই হচ্ছে কথা।
না, আল্লাহ ভালো রেখেছে। 51,786। চাপাও না। এগুলোর মধ্যে তাহলে 25,000 করে।
এমনি ভাবে বেজ্জত করিয়েন না। জনি সাহেব, 25,000 জনি সাহেবের কাছে নাও, মাদ্রাসার জন্য, পেটের জন্য না, নবীর ঘরের জন্য। আকা মাওলা এমনই, ইনি দিওয়ানা সাজবেন যে ইনার ব্যবসা বাণিজ্য সবে তারাক্কি হবে। জনি সাহেব 25,000, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
15?
15, 15।
15,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব জনি সাহেব 15,000। মৌলভী সাহেব।
মন খুলে যেটা দেয় ওটা করে। আছে।
হ্যাঁ, হ্যাঁ, বলুন। দেন, পাগড়িটা নাও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, মৌলানা বরকত সাহেব।
দাঁড়ান, উনিই বলবেন। আর মাদ্রাসাতে পরিশ্রম করে খ্যারের ঘর থেকে শুরু করেছেন উনি, বহুদিন উনি খুন পসিনা দিয়ে তৈরি করেছেন। 5000, মাওলানা বরকত সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর আমি আপনাদের বিরক্ত করব না।
এক সেকেন্ড। আমরা বোঝা ঢুয়ে এনে এত টাকা দিতে হলো, আর যে বোঝা নামালো ও খালি হাতে যাবে? 10 কি বলছেন? খালি হাতে হবে? সবাই কি বলছেন? হবে, খালি হাতে হবে না বলছে। বলতে হবে যে নামিয়েছে। আর দিলদার আদমি হ্যায়, বহুত বড় আদমি হ্যায়।
শুনেন, শুনেন, আমি লোককে আসমানে দিনে তারা গনাছি, আপনি আমাকে গনেন। ঠিক আছে? এবার কথাটা হচ্ছে, শুনেন, আমি ঝাড়খণ্ড থেকে এসেছি, অনেক দূর ঘুরে এসেছি খরচা পানি করে, তবুও যখন বললেন তো নবীর ঘর।
10 বলেন তো দেখি, 10 টাকা কি ছাড়া যাবে?
তো নবীর ঘর, তো আমার একটা নাতি হয়েছে, মানে ওর নাম রেখেছি বড় কাফ দিয়ে, ছোট কাফ দিয়ে না, কালবি। কালবি মানে আমার দিল। আর নাতি আমার চাইতে টপ গিয়ার, তো আমার নাতিকে যেন আল্লাহ ভালো রাখে, তাই আমি 11,000 টাকা দিলাম আপনার মাদ্রাসায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
হলো জি, হলো।
জি, হয়ে গেছে, মন করে।
হয়ে গেছে। আচ্ছা, আপনি